কারো জন্য কেউ আটকায় না কারো জন্য কেউ থেমে থাকে না কারো জন্য কারো মৃত্যুতে পৃথিবী থামে না কারো জন্মেও পৃথিবী আটকায় না কোনো সমস্যা নাই কিন্তু দোস্ত আমার আমরা প্রত্যেকেই আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব এটা মনে রাখতে হবে আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব আমরা কাজেই একাকী হতেই হবে একদিন একাকী আল্লাহ তালার মুখোমুখি হইতে হবে সেদিন টের পাবেন সেদিন টের পাবেন কোরআন শরীফে আছে আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা জুর তুমুল মাকাবির কাল্লা সৌফা তালামুন আল্লাহ বলে বান্দা দুনিয়ার নেশায় আখেরাত ভুলে গেলা তো মনে রেখো একদিন কবরস্থানেই পৌঁছবা আর সেদিন আমি আল্লাহ তোমাকে জানাবো আমার প্রতিটা নাফর মানির শাস্তি আমি জানাবো বান্দা আমি দেখাবো তোমার তুমি দেখবা বান্দা আমি তোমাকে দেখাবো আমি তোমাকে বুঝাবো নৌজওয়ান প্রিয় সাথী এটা মনে রেখো বাফ আত্ম উপলব্ধি আত্মপরিচয় আত্মসম্মান আত্মমর্যাদা অনেক বড় সম্পদ এটা বুঝা যে আমি কে আসলে আমি একজন মুসলমান আমার বাবা মুসলমান আমার মা মুসলমান আমার বংশ মুসলমান আমার গোটা মহল্লা মুসলমান আমি ইমানদারের সন্তান অথচ আমি এক ওয়াক্ত নামাজ পড়ল না তিনশো পঁয়ষট্টি দিনে খুদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লো না এটা মুসলমানের বাচ্চা এটা মানুষের বাচ্চা এইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন এ জানোয়ার না তো জানোয়ার কে তাইলে কে জানোয়ার তাইলে এইটা অসভ্য না তো অসভ্যটা কে এটা না তো কে অসভ্য তাইলে আল্লাহ কাকে বলছে কুত্তার মতো আকে আল্লাহ বলছে ইন ইল্লা কাল আনআম আল্লাহ বলছে মনের ইচ্ছা মত যে চলে তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানোয়ার আনআম চতুস্পদ জন্তু আকে বলছে বাবা এই মানুষ রুফি এই জানোয়ারদেরকে বলছে যাদের जिंदगीতে সেজদা নাই আল্লাহ নাই আখিরাত নাই কে মা কে বাবা কি ধর্ম কে বানাইছেন কিচ্ছুর খবর নাই মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য অসৎ বন্ধুদের আড্ডা হাসি ঠাট্টা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে সকাল নয়টা দশটা পর্যন্ত ঘুমায় আছে আহ হাই হাই এটা বুঝি কোনো জিন্দগি হলো বা মানুষের জিন্দগি তো এরকম হওয়ার কথা না এক চতুষ পর্যন্ত এক রাস্তার কুকুরও তো এতক্ষণ ঘুমায় থাকে না এক চতুষ পর্যন্ত জানোয়ারও তো এমন হয় না এই জন্য বা এটা বুঝা উচিত প্রিয় ভাই আমার ছেলেরা আমার কোনো একজনও যদি বুঝে থাকো তো তুমি মনে মনে হিসাব মিলাই তোমার বন্ধুদ লগে না তুমি একা হিসাব মিলাইবা আসলে আমি কে কে আমাকে বানাইলেন কেন বানাই আমি থেকে আসলাম তিনি আমার কাছে যা চাচ্ছেন আমি তা করছি কিনা আমি যা করছি আমার আল্লাহ তা নিয়মিত যে মানুষগুলো মৃত্যুবরণ করে তারা কোথায় যায় কে তাদেরকে নিয়ে যায় কেউ তো মরতে চায় না কিন্তু কেউ তো থাকতেও পারে না কোন অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে বন্ধু এতটুকু বিবেক যদি না খাটাও বাবাদেরকেও বলি আপনিও যদি না খাটান আখেরাত যদি না মিলান কেমনে কবরে যাইবেন বাফ কেমনে চাইবেন খাট পালং আর সোফা ফার্নিচার বানাইয়া হিসাব মিলাই এলেন মানুষেরে দেখাইলেন খাট পালং সোফা বিল্ডিং দালান টাইলস জমি গাড়ি আহা বাবা এগুলো কি মিলাইয়া গেলে এগুলো তো আপনার আগেও পৃথিবীতে ছিল আমনের পরও থাকবে পৃথিবীতে কিন্তু আপনি কবরে কি নিয়ে যাচ্ছেন আল্লাহ নবী সাল বলছেন মাইগিতা কোন মৃত ব্যক্তির সাথে লাশের সাথে কবরস্থান পর্যন্ত তিন জিনিস যায় আহলুহু ও মালুহু মা আলুহু তার পরিবারের সদস্যরা সাথে যায় কিছু সম্পদ মাল এই যে লাশের একটা খাটিয়া আগরবাতি একটা কাপড় ইত্যাদি ইত্যাদি ছোটোখাটো কিছু ঠুনকো মাল সামান্য এগুলো সাথে যায় আর হু তার সারা জিন্দিগির আমল কর্মকাণ্ড সেটাও তার সাথেই যায় ওয়াহিদ দুই জিনিস ফিরে আসে এক তার বংশধর পরিবার মহল্লাবাসী ফিরে আসে এবং ওই খাট কাপড়গুলোও ফিরে আসে আর শুধুমাত্র তারা আমল ভালো কিংবা মন্দ ওইটাই তার কবরের সাথে থেকে থেকে আমরা আমাদের এক সেকেন্ড এক ঘন্টা এক মিনিট একটা নিঃশ্বাস যেটা একবার করছে এটা আর কোনো দিন আমরা হিসাবের বাহিরে আড়াল করতে পারবো না কোরআনুল আল্লাহ বলছেন লা ইউগাদির সগীরতংলা কবি রথন ইল্লা আহ সাহা এই ফেরেস্তারা ডান কাঁধে বাম কাঁধে ছোট থেকে ছোট বড় থেকে বড় জীবনের প্রতিটা স্পন্দন প্রতিটা নিশ্বাস পর্যন্ত আল্লাহর অসম আমূলনামার মধ্যে উঠে আসে চব্বিশ ঘন্টার একটা মিনিট বাবা ছেলেরা সবাইকে বলি আমাকেও বলি আড়াল করার কোনো সুযোগ নেই কোনো সুযোগ নাই বন্ধু কোনো রাত কোন দিন কোন ঘন্টা কোনো মিনিট সেকেন্ড আর কোনদিন আমার আড়াল করবার সুযোগ নাই আল্লাহর কাছ থেকে এই জন্য আমরা যদি এটা না বুঝি বাবা অনেক নজওয়ান তোমরা চেহারা সুবুর দেখলে বোঝা যায় বাফ কতদিন হয় নামাজ পড়ো না আহ তোমার মালিক এমন বুলা কেমনে বুললা কোন মার ঘরে জন্ম নিলা কোন বাবার ঘরে বড় হইলা বাপেরই বা এত বড় কেমনে মা রে এত বড় অপমান কেমনে করলা মা তো পরিচয় দিছে মুসলমান বাবাও তো জানে তুমি মুসলমান তুমি নিজেও তো জানো তুমি মুসলমান মুসলমান এমন হয় মুসলমান এমন হয় যে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না এটা মুসলমানের বাচ্চা ঠিক মতো কখনোই পেশাব পায়খানা করে পাক পবিত্র শরীয়ত মতে হয় না এটা মুসলমানের বাচ্চা ২৪ চব্বিশ ঘন্টা নারী ছবি ছাড়া নাটক সিনেমা ছাড়া টেলিভিশন সিনেমা ছাড়া নর্তকি দেখা ছাড়া জীবন যার কাটে না এটা মুসলমানের সন্তান মুসলমান এমন হয় এই আমার বন্ধু আমি অনুরোধ করছি প্রত্যেকের কাছে আমাকেও বলি আপনাদেরকেও বলি নজওয়ান ছেলে তোমাদেরকেও বলি বাফ একজন হইলে একজনই মনে রাই নিজের হিসাব করতুর নফসুম্মা কদ্দামাত্লা তালা বলছে প্রত্যেকটি প্রাণ প্রতিটা আত্মা আলাদা হিসাব কর লক্ষ্য কর আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ চোখ বন্ধ করলেই মৃত্যু থামবে না ভুলে গেলেও মৃত্যু থামবে না না বুঝলেও মৃত্যু থামবে না বুঝে আসলেও মরে যাবেন না বুঝলেও মরে যাবেন চোখ খোলা থাকলেও মরে যাবেন চোখ বন্ধ থাকলেও মরে যাবেন হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবেন জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকলেও মরে যাবে প্রিয় বন্ধু যেটাকে আড়াল করার কোনো সুযোগ নাই মৃত্যুকে পাশ কাটবার কোনো সিস্টেম নাই কোন সিস্টেম নাই সাত মহাদেশের মালিকও যদি হয় সাত রাজার ধনও যদি কেউ পায় তারপরেও যেহেতু মৃত্যুকে বাদ দেওয়ার আড়াল করবার কোনো সিস্টেম নাই অতএব প্রস্তুতি নেওয়া এটাই বিবেকবানের উচিত কারণ যেহেতু আমি মৃত্যুকে আড়াল করতে পারবো না অতএব মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া এটাই চূড়ান্ত বুদ্ধিমান কোনো সুযোগ যেহেতু নাই কোনো সিস্টেম যেহেতু নাই পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যেহেতু এমন কোনো সিস্টেম নাই অতএব মরতেই হবে হবে কিনা বাফ বলেন না সবাই হবে কিনা মরতেই হবে এজন্য আখেরাতের প্রস্তুতি নেওয়া কবরের প্রস্তুতি নেওয়া পরকালের ফিকির করা এটাই মোমেনের জিন্দিকি মুসলমান তাকেই বলে মুসলমান তাকেই বলে ওই দেখেন ওই অপদার্থ কি করে কত বড় অসভ্য দেখছেন আবার হাসে বেয়াদ বেয়াদপ এমনই হয় অসভ্য এমনই হয় ওই যে বললাম শাহবাদ মনের চাহিদা যে হুজুর তোমার বাফো যদি মানা করে আমি তো কারো কথাই শুনি না তুমি হুজুরের কথা শুনমুখিতাম আমি তো জীবনে কারো কথাই শুনি না আমার আবার হুজুর কি আর পাবলিক কি আমি তো চলি আমার মতো করে এই এটাই জীবন আপনি নিষেধ করবেন শুনবেন আমি তো আমার আমার চলি চলি আমি তো মতো মতো নিষেধ করছিলাম বাপ আমি তো বলছি প্রথম যে আমি সুন্দর করে বললাম বলছি কি কিনা হ্যাঁ অসংখ্য ছেলে পেলে বললাম না আজকে বাবা তোমরা অগণিত ছেলে তোমরা মনে করছো তোমরা অনেক সুখে আছো কারণ মা বাবা পারিবারিক বন্ধন থেকে তোমরা মুক্ত অর্থাৎ তোমাদের বাবার তোমাদেরকে ফেরাইবার জন্য সাহস করে না তোমাদের মার তোমাদেরকে দিনদার বানাবার ফিকির ছেড়ে দিছে মহল্লার বাসি ছেড়ে দিছে আ তোমাদেরকে ছেড়ে দিছে বাপ তোমরা এখন বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা বাকি টাইম একাকি যখন হও সারা রাত মোবাইল তার মানে তোমার কোনো মা নাই বাবা নাই অভিভাবক নাই কেউ তোমারে রাগ দিবে ডাক দিবে কেউ তোমারে ফিরাবে আহ আপন ঘরে ঘুমায় মা বাপ জীবিত কিন্তু একটা দিন চোখের পানিও পরে ডাক বলেও না আমার তিনশো দিনে আমার ষোলো বছরের ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় বেটা এত বড় জানোয়ার কেমনে ঘুমায় মুসলমানের উপরে তার বাপ কোথায় তার মা কোথায় আ তার পরিবার এভাবে ভুলে গেল কেমনে কিরে বাপ তোমার উপরে খুদার কি পরিমাণ লানত পড়ছে ক্ষুদার গজব করছে বেটা এই জন্য কেউ তোমারে আর ডাকে না আহা! কেউ কেউ তোর মনে করাই দেয় না যে রে বাফ তোর জাহান্নাম দেখা যায় তোর জাহান নাম দেখা যায় কেউ মনে করায় না ছেলে পেলেদের সবাই তামসা দেখতেছে চোখের সামনে আমাদের ছেলেরা নষ্ট হয়ে যাইতেছে বখাটে হয়ে যাইতেছে মসজিদে নামাজ চলতেছে এক ওয়াক্ত নামাজ পড়ে না আহ কারো কোনো ফিকির নাই তার বাবা কই মা কই দাদা কই দাদি কই তার নানা কই নানি কই চাচা কই মামা কই ফুফা কই খালু কই তার বড় ভাই কই তার বড় বোন কই আহ কেউ কিচ্ছু বলে হেতে হেতের মতো হাসে লাফায় চুল রাখে তার ইচ্ছা মতো প্যান্ট পরে তার ইচ্ছা মতো দুপুরে খানা খানা বিকালে খায় বিকালের সারা রাত রাতের তিনটা বাজে দেখবেন মোবাইলে ছবি দেখতেছে ভোরবেলা নয়টা বাজে গেছে ঘুম থেকে উঠতেছে না এটা মুসলমানের জিন্দিগি এটা মোমেনের জীবন এটা বাবা আমার সংসার এটাই সার্থকতা জীবনের বলে পৃথিবীর মজবুতি প্রযুক্তি দিয়েও যদি আপনি সোফা বানান খাট বানান কি লাভ হবে যদি স্ত্রী সন্তান নাফরমান হয় যদি ছেলে মেয়ে বেনামাজি হয় মেয়েটা যদি বেপর্দা হয় স্ত্রী যদি বেপর্দা হয় কি ফায়দা অর্জন কি সিন্দিকির অর্জন এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে দয়া করে ফিকির করেন ফিকির করেন ছেলেরা বাফ নষ্ট হয়েও না যদি অব্যাহত গুনা পাপ একটা শেষ এই প্রসঙ্গটা শেষ করতে চাই একটা চূড়ান্ত কথা আপনারা বাবাদেরকেও বলি একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন কোরআন শরীফে আছে কেউ যদি গুণা লাগাতার করতে থাকে খোদার কসম আল্লাহ একদিন নারাজ হয় আর সেদিন আল্লাহ পাক ইচ্ছা করে তাকে আল্লাহ তালা পদভ্রষ্ট করে দেয় আর দিন আল্লাহ ইচ্ছা করেই তারে আর হেদায়ত দেয় না আলোর পথে ফিরতে দেয় না কল্যাণের পথে আসতে দেয় না জান্নাতের পথে আর আসতেই দেয় না খোদার কসম এটা কোরআন শরীফের আয়া আল্লাহ বলছে একদিন আমি সত্যি সত্যি রাগ করিলে সাহু আনফু আমি আল্লাহ নিজেই তোর আখেরাত হাত বুলায় যা ঠিক আছে বান্দা গরু ছাগল কুকুর বিড়ালের মতো খা ঘুমা পেশাব পায়খানা কর যৌন চাহিদা মনে পূরণ কর ঠিক আছে বান্দা খালাস নোয়া লিহি মা তাও আল্লাহ মানুষ লিহি নাম যা বান্দা তোরে উল্টো পথে চলছিস চলতে থাকো উল্টো আমিও তোরে উল্টো পথে চালায় দিলাম তো মনে রেখো একদিন অনুস্থিহি জাহান্নাম উল্টো পথে চলতে চলতে একদিন তোমারে আমি আল্লাহই ধাক্কা দিয়া লাথি দিয়া ফেরেশতাকে বলে জাহান্নামে ফেলে দাও জাহান্নামে ফেলে দাও হ্যাঁ কুরআন শরীফে আছে আল্লাহ বলবে হাশরের ময়দানে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার নাফরমান বান্দাদেরকে খুযুহু ফাগুল্লো ওদেরকে ধর এই ফেরেশতা ধর আর ফাগুল্লোহু বেঈমান বান্দাগুলো নাফরমানগুলারে গুলারে বাঁধো টাইট করে বাঁধো বাঁধার পরে বলবে সুম্মাল জাহিমা সাল্লু এবার জাহান নামের মধ্যে ছুঁড়ে মারো একটা একটা লাথি দিবা এক এক লাথিতে যেন গিয়ে জাহান নামে পড়ে দ্রাম করে মারো লাথি দাও তুমি দেখো কোরআন শরীফ কোরআন শরীফে আছে সুরা আল্লাহ এই সুরার মধ্যে আছে যখন নাফরমানকে হাসরের ময়দানে বেঁধে জাহান্নামে লাথি দিয়া মেরে ফেলে দিবে আল্লাহ তখন আবার বলবে জাহান্নামের ভিতরে ফেরেস্তাদেরকে আল্লাহ পুনরায় বলবে ফেরেস্তারা আমার এই নাফরমান বান্দাকে জাহান্নামের ভিতরে সত্তর হাত লম্বা আগুনের শিকল দিয়া এবার আবার বাঁধো আবার বাইদা ফাসলুকুহু কুকুরের মতো কুত্তার মতো পুরা জাহান নামে তারে ঘোরাও আর সবার সাথে পরিচয় করিয়ে দাও তার না ফরমানি পাপ কি কি খুদার কসম এটা কোরআন শরীফের আয়াত ফেরেশতা বলবে জাহান বাকিদেরকে জাহান দেখো এটা সেই বেইমান যে জীবন ভর চুরি করেছে মদ খেয়েছে জুয়া খেলেছে নারী ছাড়া ছবি ছাড়া ছাড়া উলঙ্গ ছাড়া অসভ্যতা ছাড়া রাত কাটে নাই এটা সেই জানোয়ার আল্লা বলবে বেটা আল্লা বলবে কুত্তার মতো তারে জাহান্নামে ঘুরাও আর সবাই রে দেখাও সবার সাথে পরিচয় করিয়ে দাও তার পাপের কথা বলে দাও না কি বাপ কি মনে করছো তোমরা খামখেয়ালি না খামখেয়ালি কি মনে করছো দোস্ত জীবন মানে এখানেই শেষ ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমানদের বক্তব্য হলো জীবন মানে শুধুই দুনিয়া না মুতু ওয়া নাহিয়া এখানেই মৃত্যু এখানেই জীবন ওয়া মা নাহনু বিমাবউসিন আল্লাহ বলে আরে কাফেরেরা বলে আর কোনো দিন কোথাও উঠতে হবে না হাসরের ময়দান হবে না এটা তো কাফের কথা বেইমানের কথা মুসলমান তো কথা ভাবতে পারে পারে না না তুমি না ভাইয়া মুসলমান তো তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেমনে বাফ আল্লাহকে এমন ভোলা কেমনে ভুললা আখেরা তেমন ভুলা কেমনে ভুলে গেল যে বোন আজকে মা যে এই বি আজকে বিশ বছর ধরে বেপর্দা ওই বেপর্দা অসভ্য নারী পরে জিজ্ঞাসা করেন তুমি না মুসলিম নারী মা বোন তুমি না মুসলমান বোন তুমি আল্লাহকে এভাবে ভুলে গেল বেপর্দা হওয়া না হারাম কথা বলেন না কেন তো তুমি ভুলে গেল কেন কেমনি ভুলে গেল এই জন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই ফিকির করেন ইনসাফের সাথে ভাবে ছেলেরা বাপ আমি শক্ত কথা বলছি আমি জানি আমি অনেক শক্ত করেই বললাম বাবা আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার জিন্দিগির সৌন্দর্য চাই কিশোর নজয়ান তোমরা যদি চরিত্রহীন হও তোমরা যদি নারীর আসক্ত হও মদ জুয়ার আসক্ত হও তোমরাই যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় প্রিয় নৌজওয়ান আগামীর ইসলামের জন্য লড়বে কে বলো বাফ কালে মার জন্য লড়বে কে ইসলামের জন্য জীবনবাজি রাখবে কে তাই আমার নবী সাল্লা সেই দাঁত ভাঙ্গা ইসলাম তাইফের রক্ত মাখা ইসলাম আমরাই আমাদের হাতে ফেলে দিলাম আমরাই ছুটে দিলাম আমাদের নবীকে আমরা বলে দিলাম আপনার তাইফের রক্ত আমরা ভুলে গেছি আপনার উহুদের দান দান শহীদ করা রক্ত আমরা ভুলে গেছি আপনার সেই পেটে পাথর বাঁধা ক্ষুধার কষ্ট আমরা ভুলে গেছি আমরা আপনাকে চাই না আমরা ইয়াহুদি খ্রিস্টান বেইমান ফুটবল ক্রিকেটের খেলোয়াড়